রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা তুলসী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় তুলসী নারায়ণের জয়। আজকের পর্বে আমরা তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখানোর মন্ত্র বা ছড়া জানবো সম্পূর্ণ বাংলাতে। আমাদের সকলের পক্ষে সংস্কৃত মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করা, তার অর্থ ব্যাখ্যা সব কিছু জেনে মন্ত্র উচ্চারণ করা সম্ভব হয় না, এটি খুব স্বাভাবিক। তাই আমাদের মা দিদিমারা যুগ যুগ ধরে এই ছড়া বা মন্ত্র তুলসী তলায় সন্ধ্যা তলায় প্রদীপ দেখানোর সময় উচ্চারণ করে। আজকের পর্বে আমি সেই মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করব, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখানোর মন্ত্র বা ছড়া। তুলসী তলায় দিচ্ছি প্রদীপ, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। বাতি দেখায় তোমায় সন্ধ্যাকালে, যেন তব রবে তিন কুল উজ্জ্বলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিম দিও স্থান ওহে শ্রীনিবাস। এই মন্ত্র বা ছড়া সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তিনবার বলতে হবে এবং তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দিতে হবে। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।